হ্যালো ফ্যামিলি, কেমন আছো সবাই? চলেছি নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকে আমরা যাচ্ছি মেলাতে। ফার্স্টে দেখো আমরা যাচ্ছি তিলকের গ্রুমিং করাতে, তারপর যাচ্ছি মেলাতে। তো কি কি হয় চলো দেখা যাক। So let's start.
ব্যাপারটা হচ্ছে এরকম যে বিশাল ভিড়, প্রথম প্রথম সময় খুবই ভিড়। আমার চুলটা কিরকম লাগছে, যা যা যা। হ্যাঁ, একটা থ্যানোস দেখলাম একটু আগে, দেখাচ্ছি একটু পরে থ্যানোসটাকে যদি দেখতে পাই।
একটাও খ্যানস্ত তোমাকে পেলি না এখনো? আর
আমি চুল কেটে এলাম এক্ষুনি। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে ভিড় আছে অনেক, আমি চেষ্টা করছি যতটা দেখানো যায়।
আমরা এসে গেছিলাম দোলতলার মেলাতে। আর দোলতলার মেলাতে অনেক কিছু ছিল, আর সবথেকে বড় কথা প্রচুর গরম ছিল ওইটুকু জায়গা। মেলাটা এখানে খুব একটা বড় হয় না, বলাকার তুলনায় এখন অনেকটা ছোট হয়ে গেছে এই মেলাটা। কিন্তু এখানে ভিড় কিন্তু প্রচুর আছে। এখানটায় গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো, এত ভিড়। এখানে বিভিন্ন ধরনের জিনিস তোমরা পেয়ে যাবে। আর তার থেকে বড় কথা, একটু আগে যেগুলো দেখালাম কাঠের জিনিসও প্রচুর থাকে। আর এখানের এই ব্যাঙ্গেলসের দোকানটা কিন্তু জাস্ট সেরা, প্রত্যেকবার থাকে ব্যাঙ্গেলসের দোকানটা। আর এখানে দেখো অ্যানিমে কালেকশনস আছে, কিচেন্স আছে, ওখানে আরও কিছু স্ট্রাকচার আছে, রোনাল্ডো আছে, এই কুকুরটাকেও দেখলাম।
করে বেরোচ্ছি।
কিছুই এখন আর ভালো লাগছে না নাকি?
হ্যাঁ, এত বেশি গড়িয়াহাট ঘোরা হয়ে গেছে যে এখন কোনো প্রক্রিয়ার চোখে লাগছে না ব্যাপারটা।
আগে এখানে অনেক সুন্দর সুন্দর ক্রকারি দেখতাম, আর তার থেকেও বড় কথা হচ্ছে এখন ক্রকারিজ দেখলেও পছন্দ হচ্ছে না। এত গড়িয়াহাট এসপ্ল্যানেড ঘোরা হয়ে গেছে যে ওইখানের জিনিসের থেকে এইখানে খুব একটা মন বসছে না। তাও এর পরের দিন বলাকা যখন যাব তখন গিয়ে দেখতে হবে যে সেখানের কীরকম কালেকশন আছে। আর এখানে দেবদেবীর মূর্তি আছে, আরও বিভিন্ন ধরনের দোকান আছে, তোমরা অবশ্যই গিয়ে ঘুরে এসো।
তো তিলকের গ্রুমিং কমপ্লিট, এই যে হ্যান্ডসাম বয়। সো এবার আমরা যাচ্ছি কোথাও একটা মেলা ঘুরে এসেছি, দেখলে তোমরা। আমরা দোলতলার মেলায় গেছিলাম আর প্রচন্ড ভিড় ছিল আর প্রচুর গরম লাগছিল ভিড়ের মধ্যে। তো যাকগে, সেরকম যতটা যা দেখাতে পেরেছি আবার দেখাবো মেলা নিয়ে। তোমরা কমেন্ট করে দিও কে কি কি দেখতে চাও, অবশ্যই দেখাবো। আর আপাতত আমরা যাচ্ছি কোথাও খেতে বা কিছু করতে। আমরা কিছু করবো তো,
কিছু করবো মানে এই নষ্ট।
মানে আমরা কিছু খাবো। তো let's go. তো তিলক আমাকে কিনে দিয়েছে অনেক কিছু খাবার দাবার, এই যে ও একটা নতুন ড্রিঙ্ক ট্রাই করেছে। এবার ও যখন কোনো জিনিস ট্রাই করে আর ওর ভালো লাগে, ওর ফার্স্ট কাজ হচ্ছে ও ওটা আমাকে ট্রাই করাবে। তো আমাদের মাঝখানে দেখা হচ্ছিল না, কয়েকদিন ধরে বিজি ছিল এইসব চক্করে। তো আজকে আবার দেখা হয়েছে, তো এটা ও ট্রাই করাচ্ছে আমাকে। এর নাম কি জানো?
এটা ফান্টুস
আমাকে ফান্টুস ট্রাই করাচ্ছে। আর অনেক দিন ধরে আমার ক্রেভিং হচ্ছিল ভ্যানিলা মুজের, চকো ভ্যানিলা মুজের। তো আমি অনেকদিন খাইনি অ্যাকচুয়ালি, আমি ভুলেই মানে আমি জানতামই না যে আমার চকো ভ্যানিলা মুজের ডাব্বা ছোট হয়ে গেছে। তো ওটাই ও কিনে দেবে কিনে দেবে করছিল, তখনও দেখাচ্ছিল না বলে হচ্ছিল না। তো এই লাস্ট অব্দি আমার দুটোই একসঙ্গে নেওয়া হয়ে গেছে। এখন আমরা কোথায় যাচ্ছি?
বিগ বাস্কেট
কেন যাচ্ছি?
পোলো কিনতে, তারপর উজালা না কি সার্ফ এক্সেল কিনতে, উল্টো পাল্টা জিনিস কিনতে।
তো আমরা যাচ্ছি আপাতত গ্রসারি শপিং। তো চলো শপিং টপিং করে নিয়েছি, তারপর বাকিটা দেখাচ্ছি। যদি ওখানে গিয়ে নিতে পারি তাহলেও দেখাচ্ছি। ও ওখানে গেলে কিছু না কিছু উল্টোপাল্টা বিলা করে আর লোকগুলো হাসে, কিছু না কিছু একটা উৎকট কাজ করবে। আগের বার ফ্রাইড রাইস নিতে গেছিল, আমার হাত থেকে নামিয়ে দিয়েছে। সেটা আলাদা কথা, পরেও কিনে দিয়েছে, কিন্তু তখন নিতে দিল না। কেন নিতে দিলি না?
আমার ইচ্ছা, আমি দেবো, তুই কেন নিবি?
লোকের সামনে উল্টো পাল্টা বলে স্যার এগুলো জীবনে তোকে খেতে হবে না বলে রেখে দিল। যে দেখছি পরের দিন আমাকে কিনে দিয়েছে। যাক চলো আপাতত যাই, খেয়ে নে, আবার স্টোর বন্ধ হয়ে যাবে পরে। খা কে?
এটা খোলার একটা ধরন আছে, সেটা হচ্ছে এই ভেতরটা একটা, এই যে একটা গুলি মতো আছে, এই গুলিটাকে ভেতরে প্রেশার দিতে হবে, লাইক হচ্ছে এরকম, এই তো।
হ্যাঁ ধরন দেখা হচ্ছে, গুলি আছে। আচ্ছা
এবার এটা খাও,
খাও। খুব ওইখানে আয়না দেখছি, ছেলেদের অবসেশন নিজের চুল কাটা নিয়ে।
এই যে হচ্ছে আয়না।
কোথায় ফাঁকা দিয়ে দেখছে সেটা দেখ, কিসের সেকশন এটা। আরে আমার একটু আগে কি হলো বিগ বাস্কেটে?
আমার কাছ থেকে পেমেন্ট কেটে নিয়েছে, তারপরে বলছে যে পেমেন্ট আবার ফেরত চলে যেতে পারে আপনার কাছে, যদি ফেরত চলে যায় এসে একটুখানি পেমেন্ট করে যাবে। আমি মুখের দিকে তাকিয়ে বললাম, আমি আসলে দোষটা সেটা না, চুলটা ভালো করে কেটে দিয়েছে তো আমাকে দেখে ভদ্র লাগছে।
চুপ কর। তো ওর সঙ্গে এরকমই কিছু একটা হলো। আর আমাদের সঙ্গে সবসময় এইসব হতে থাকতো, এটা আমাদের কাছে নতুন কিছু না। তো
আরে পেমেন্ট করে দিয়েছি, লোকটা বলছে যা পেমেন্ট করে দিলেন। বললাম হ্যাঁ, তো কি করবো? ও ও বলে আবার চলে গেল। কিছুক্ষণ পর বলছে হ্যাঁ আমি ওইটা ক্যান্সেল করে দিয়েছিলাম। আমার কি দোষ তাতে, আজও আমাকে চমকাচ্ছে।
কিন্তু ও পেমেন্ট করে দিয়েছে, বেচারার কোনো দোষই নেই এতে।
তো এখন আমার খাবার তো সব রেডি আমার কাছে, বাচ্চাটাকে কিছু খাওয়াতে হবে। দেখো মুখটা কেমন শুকিয়ে গেছে, তোকে খাওয়াতে হবে। আমরা কোথায় যাচ্ছি?
কিছু একটা খেতে।
কিছু একটা খেতে যাচ্ছি। তো ও মা গো, হ্যাঁ চলো, হালচাল খুব বাজে, চলো যাই, তারপর গিয়ে ভিডিওটা বানাচ্ছি। এই যে পরি হুমে পরি হুমে করছে, দেখো জীবনে আমাকে বলে না, আমাকে দেখতে ভালো, আমাকে ও নিজেকেই নিজে ভুলে যায়।
এ তোকে দেখতে ভালো, মানে তোকে দেখতে ভালো না হলে আমি তোকে এত কেন মানে পিরিতের কাঁঠালের আঠা বানাতাম।
আর সেই আনন্দে তুই এই বছর আমাকে কি দিচ্ছিস তাহলে?
বুক ভরা ভালোবাসা, যেটা প্রতি বছর দিই।
তিলক কি কিরকম করে ও টিফিন নিয়ে নিয়েছে, এখন তো টিফিন নেই, এমনিতে সাড়ে নটা বেজে গেছে। তিলক কি নিলি?
রোল আলু দেওয়া।
ওর অনেক ফেকনা আছে রোলেও, ও রোলের মধ্যে স্যালাড খায় না, ওর রোলে আলু লাগে। আর ও মানে যার কাছ থেকে খায় সেই ছেলেটা ওকে যখনই দেখে উলফাল বকতে থাকে।
ভুলভাল বকে না, শুধু বলে চিকেন দিয়ে দেবো।
কোন দিন বলবি হ্যাঁ ফ্রিতে দিলে দিয়ে দে।
ও ফ্রিতেও দিয়ে দিয়েছিল একবার।
দেখেছিস কত ভালোবাসে ওকে, সব খাবারের দোকানদারের লোকরা ওকে ভালোবাসে।
আমি যাই বাড়ি যাই।
তো আজকের জন্য ভিডিওটা এখানটাই এন্ড করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। আর ও ফিরুক, তারপরে বলাকার মেলা, তাই তো?
হুম
ততক্ষণের জন্য টাটা বলে দাও।
হুম টাটা।